জি ভিউয়ার্স, চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে কোনো ভূমিকা না রেখেই যেই বিষয়টা আপনারা দেখলেন, এগারো ইঞ্চি চৌকাঠ যারা কিনতে চান এবং বাজারে খুঁজতেছেন দাম কেমন হবে ধারণা নিতে পারতেছেন না, আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি। এর ভিত্তিতে আপনারা মোটামুটি একটা ধারণা নিয়ে বাজারে খুঁজতে পারবেন। বর্তমানে চিটাগং সেগুনের এগারো ইঞ্চি চৌকাঠগুলো আমরা সতেরো হাজার টাকা করে দিচ্ছি। আর যাদের কোয়ান্টিটি বেশি অর্থাৎ পঞ্চাশটার উপরে এরকম হলে আমরা ষোলো হাজার টাকা করে দিয়ে দিচ্ছি। কিন্তু এক্ষেত্রে যে সময়টা আপনাদের দিতে হবে সেটা সম্পর্কে একটু ধারণা দিয়ে দিচ্ছি। আপনার এই চৌকাঠগুলো যেহেতু মোটা, কাঠটা শুকাতে যথেষ্ট সময় লাগে, আপনারা অ্যাট লিস্ট কমপক্ষে তিন থেকে চার মাস আগে অর্ডার করার চেষ্টা করবেন। আর আমার এখানে যদি কেউ অর্ডার করতে চান, আমি আপনাদেরকে অবশ্যই আমার যে বিষয়টা আমার সীমাবদ্ধতা রয়েছে, আমাকে মিনিমাম হলেও তিন চার মাস আগে অর্ডার করতে হবে। এবং পেমেন্টের ক্ষেত্রে আপনাদের বলে দিচ্ছি, মিনিমাম হলো আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে। কারণ আপনার এই কাঠটা নিয়েই আমরা দীর্ঘ একটা সময় কাঠ কাটা, কাঠ শুকানো, রক্ষণাবেক্ষণ এগুলো আমাদের করতে হয়। তো অনেকে দেখা যায় যে অন টাইমে ডেলিভারি নিতে পারেন না বিভিন্ন কারণে, কিন্তু একটা ভালো পেমেন্ট দেওয়া থাকলে ডেলিভারির সময় তার জন্য সহজ হয়। এই বিষয়টা লক্ষ্য রেখেই আমরা বলে দিচ্ছি সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাডভান্স দিতে হবে এবং তিন থেকে চার মাস আগে অর্ডার করতে হবে, তাহলে আমরা আপনাদের দিতে পারবো। আর দাম সম্পর্কে ধারণাটা দিলাম, এটা বর্তমান সময়ের মূল্য, এরপরে আপনার বাজার অনুযায়ী যে কোনো সময় দাম পরিবর্তন হয়। এরকম ছোটোখাটো চৌকাঠ সংক্রান্ত যে কোনো দাম অথবা কোয়ালিটি আমার কাছে আপনারা যে কোনো তথ্য আপনারা পাবেন। যেহেতু চিটাগং বেস্ট কাঠগুলো আমরা বেশি বিক্রি করি, কারণ চিটাগংয়ের কাঠগুলো সুনাম রয়েছে। তো এগারোই চৌকাঠের আবারও দামটা বলে দিলাম। বর্তমানে যারা কম কোয়ান্টিটির নেবেন সতেরো হাজার টাকা রাখা যাবে চিটাগং অরিজিনাল পিওর সেগুনের। আর যারা কোয়ান্টিটি বেশি নেবেন পঞ্চাশটার উপরে, তাদের জন্য আমরা ষোলো হাজার টাকা করে রাখতে পারবো। আমাদের ভিডিও দেখে যদি কেউ আমাদের সাথে কথা বলতে চান, স্ক্রিনের নাম্বারটা আমার, সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আর যারা আপনার এখানে আসতে চান আমার সাথে ফোনে আগে অবশ্যই কন্ট্যাক্ট করে একটা সময় নির্ধারণ করে আসবেন। আমাদের লোকেশন ঢাকা মোহাম্মদপুর বছিলা, বছিলা ব্রিজের ঠিক গোড়াতেই বছিলা পুরাতন সরকারি প্রাইমারি স্কুলের একটু আগেই হাতের বাম পাশে আমাদের শোরুম। এখানে এসে কথা বলতে পারবেন। আসলেই দেখবেন চিটাগাং ডোর ভিলা সাইনবোর্ড দেওয়া আছে। আর অনেকে শোরুমেও আসেন না, ওভার the ফোনে আপনার কন্ট্যাক্ট করে অর্ডার দিয়ে থাকেন, ব্যাংকে বা বিকাশে টাকা পাঠিয়ে দেন। আমরাও আপনাদের আস্থা এবং বিশ্বাস রেখে কুরিয়ারে সারা বাংলাদেশে দরজা এবং চৌকাঠ সরবরাহ করে আসতেছি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই সমাপ্ত করতেছি। ধন্যবাদ।